ছোট্ট উমা, তার কথা নিশ্চয়ই আপনাদের মনে আছে। কুলতলির ছোট্ট উমার বাবা এই সঞ্জয় রায়ের সাজা ঘোষণার পর কি বলছেন শোনাবো আপনাদের।
যেভাবে নির্যাতন করে মেয়েটাকে মেরেছিল, ওর একমাত্র শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। মৃত্যুদণ্ড হলে খুশি হতাম, আমার নিজের পার্সোনাল থেকে আমি বলছি।
কুলতলির ছোট্ট উমার বাবা তিনিও বলছেন, তিনিও বহু কঠিন পরিস্থিতির দিয়ে পার হয়েছেন এবং সেই কষ্ট হয়তো ভোলার নয়, এবং হয়তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে তিনিও বলছেন যে যেভাবে অভয়ের উপর অত্যাচার করা হয় তাতে মৃত্যুদণ্ডই তার একমাত্র এবং একমাত্র শাস্তি হতে পারে। রঞ্জন ভট্টাচার্য আইএমএর রাজ্য যুগ্ম সম্পাদক, তিনি কি বলছেন একবার শুনুন।
একটা ধর্ষণ খুন কর্মক্ষেত্রে ঘটলো, একজন কর্মরত চিকিৎসকের উপরে প্রমাণ লোপাট করার চেষ্টা করা হলো, সংগঠিত একটা অপরাধ করা হলো, সমস্ত রকম হার্ড এবং সফট এভিডেন্সকে ট্যাম্পারিং করা হলো, তারপর সমগ্র প্রশাসন নেমে পড়লো যে কিভাবে ধামাচাপা দেওয়া যায়। সমগ্র বিচার প্রক্রিয়ার মধ্যে আস্থা রেখেও এটাকে বলতে বাধ্য হব যে সঞ্জয় রায় একা অপরাধী ছিল এটা কেউ মনে করেন না, শুধু আমাদের ভারতবর্ষে নয় সমগ্র পৃথিবীর লোকরা এটাকে যে বিচার যেটা হয়েছে সন্তুষ্ট নই তো এক কথা বলা যেতেই পারে, কিন্তু আমরা মনে করি যে এটা আরও সুদূর প্রসারীভাবে এগোবে। বিচারের রায়দানের কালকে রাতে কপি পড়ছিলাম, অনেকগুলো জায়গা রয়েছে যেখানে আরও তদন্ত করা দরকার এবং উচ্চতর আদালতে এটা হয়তো আবেদন হবে এবং সেই আবেদনের ভিত্তিতে আমার মনে হয় অভয়া প্রকৃত দোষীরা অবশ্যই সাজা পাবে।
রঞ্জন ভট্টাচার্যের তরফ থেকে বক্তব্য আমরা শুনলাম, মূলত আইএমএর তরফ থেকে বক্তব্য আমরা শুনলাম। এরপর চিকিৎসক অরিন্দম চৌধুরী, তিনি সঞ্জয় রায়ের আমৃত্যু কারাদণ্ডের সাজা ঘোষণার পর কি বলছেন আপনাদেরকে শোনাবো একবার।
গোটা রাজ্য প্রশাসন উঠে নেমে পড়েছিল এই ঘটনাটিকে ধামাচাপা দেওয়ার জন্য। তো সুতরাং সেটা শুধুমাত্র একটি সিভিক ভলেন্টিয়ারের জন্য নয়, সেটা সবাই বুঝতে পারছে। তো ন্যাচারালি এই রায় নিয়ে একেবারেই আমরা খুশি নই, ভীষণভাবে হতাশ। একটাই কথা বলার যে এই যে বিরল থেকে বিরলতম কেস নয় এটি, হাইকোর্ট যেটা বললেন আমরা কোর্টকে দায়ী করছি, কিন্তু আমার মনে হয় কোর্টকে যেভাবে কেসটা দেখানো হয়েছে, তদন্তকারী সংস্থা যেভাবে কেস দেখিয়েছে, কোর্ট সেভাবেই রায় দিয়েছে, মহামান্য আদালত সেভাবেই রায় দিয়েছে। তো সুতরাং আমাদের মনে হয় আমাদের প্রশ্নটা তদন্তকারী সংস্থাকে করা উচিত যে তোমরা এতদিন ধরে কি করলে? যদি সঞ্জয় রায়কেই ফ্রেম করতে হতো আলটিমেটলি, তাহলে এতদিন ধরে তোমরা কি করছিলে?
পার্ক স্ট্রিটের মতো ছোট্ট ঘটনা, কামদুনির ঘটনা পেরিয়ে অভয়াকাণ্ডে এখন রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন যে এই সঞ্জয় রায়ের ফাঁসি চাই। ইতিমধ্যে রাজ্য সরকার হাইকোর্টের দিকে গেছেও। রাজ্যের মুখ্যমন্ত্রী কি বলছেন এই সাজা ঘোষণার পর শুনুন একবার।
যাবজ্জীবন মানেটা কি? অনেক কেসে আমরা দেখেছি 2-3 বছরে বেরিয়ে গেছে, পেরোলে বেরিয়ে যায়। তারে অন্যায় করেও তাকে ক্ষমা করে দেব কেন বলবে? এই কেসটা আমি সত্যি শখ বলতে পারেন, আমি নিজেও একজন লয়ার ছিলাম, আমি আইনটা পড়েছি, আইনটা আমি একটু একটু হলেও বুঝি। আমি অনেকগুলো কোর্টে কেস করেছি, টাকার জন্য নয়, মানবিকতার স্বার্থে। কি করে বলেন জাজমেন্ট? একটা জাজমেন্ট আমার পছন্দ হয়নি যে it is not a rare of the rarest case. আমি মনে করি yes, it is a rare, sensitive and very very heinous crime. এবং ক্রাইম করে যদি কেউ বেঁচে যায়, সে তো আবার ক্রাইম করবার চেষ্টা করবে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।